বন্ধুরা দেখো চারিদিকে একদম ঘুটঘুটে অন্ধকার, আর আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল, কারণ একা একা যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, মানে টোটো গাড়িতে। আর দেখো চারিদিকটা তোমাদের দেখালাম, ঘন জঙ্গল আর হচ্ছে একদম অন্ধকার।
তানিয়া লাইফে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আজকের হচ্ছে সকাল সকাল সব থেকে বড় কাজ যেটা, সেটা সেরে ফেলেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আগের দিন তো ফুল এনে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, নিয়ে স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। আর কি গরম, চুলগুলো সব গোটানো ছিল, পুরো ভেজা চপচপ চপচপ করছে। তো পুজো তো কমপ্লিট করে নিয়েছি, এইবারে দেখা যাক কি করি না করি। এবারে হচ্ছে চা করব, আর তারপর হচ্ছে রান্না বান্না হেনা তেনা সব কাজকর্ম করব। আর তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর আজকেরও হচ্ছে তোমার আমার গিফট আসার পালা, তো সেই গিফটটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো মানে পুজোটা দেয়া হয়ে গেছে, মানে শান্তি, এবারে যা খুশি ডিগ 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 করে করা যায়, কোনো অসুবিধা নেই। কারণ বৃহস্পতিবারের পুজো মানেই একটা বড় কাজ, তো সেটাই আজকে তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়েছি। তো চলো এইবারে দিনটা শুরু করা যাক। তো চলো, চা হয়ে গেছে, আর এখানে চাটা একটু ঢাকা দিয়ে রেখেছি। আর এখন হচ্ছে বিস্কুট নেই, কারণ বিস্কুটের প্যাকেট ঢালতে হবে, কোনটা ঢালবো সেটাই ভাবছি, যে নোনতা না টোস্ট। তো ভাবছি চা দিয়ে খাবো যখন, এই বেকারি টোস্টটাই ঢালি, তো এটাই ঢেলে নিই। আর বিস্কুট তো নেই।
এবার চাটা ঢেলে নিই। তো চা রেডি, চলো এবার একটু খাওয়া যাক।
তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, আর হয়ে তারপর রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব হচ্ছে আমড়া দিয়ে ডাল। তো একটু টক টক ডাল হবে। আর করছি এই আমড়া দিয়ে ডাল, আমড়াটা ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু ডিম কষা করে নেব তো হবে। আর এখানে পেঁয়াজ টমেটো মশলা সবই রেডি করা রয়েছে। ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে ডাল হচ্ছে, আর তোমার ভাত বসিয়ে দিয়েছি। তো আমার রান্না বান্না কমপ্লিট। আর দেখো দুটো পটল ছিল, একটু ভেজে নিয়েছি। আর এই যে আমড়া দিয়ে ডাল, শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে টক ডাল করেছি, আর হচ্ছে ডিমের কারি। তো এখনও ঢালিনি, কড়াতেই রয়েছে। এই যে পুরো রেডি, রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখন খুব গরম লেগে গেছে।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এখন হচ্ছে একটু নিচে মেঝেতে শুয়ে পড়েছি, কারণ অনেক গরম লাগছে। রান্না করতে করতে ঘেমে চান হয়ে গেছি, তাই এখন একটু নিচে শুয়ে পড়েছি। তারপর উঠে পরে আবার কাজকর্ম করব। দম হালকা হয়ে যাচ্ছে দম, তো একটু নিচে শুয়ে শুয়ে রেস্ট।
সেই দুপুরবেলা তোমার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, আর একদমই সামনে আসা হয়নি। আর এখন হচ্ছে সন্ধেবেলা, এই যে দেখো আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দিয়ে কিছুক্ষণ ছিলাম বাইরে, তরকারি একটু গরম টরম করলাম। তো এখন যাচ্ছি, তো নিয়ে আসি গিফটটা, তো এনে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন বেরিয়ে পড়ি, অনেকটা দেরি হয়ে গেছে, একে একটু তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল। তো চলো ফটাফট যাই আর নিয়ে আসি।
তো বন্ধুরা নেওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমি একটা গাড়িতে আছি, এটা সেই টোটো গাড়ি না কি বলে সেই। তো যেহেতু জিনিসটা ধরে আনতে হবে তাই আমি গাড়িতে উঠে পড়লাম, আর বাইকে করে ও আগে আগে আছে। তো এই যে দেখো নিয়ে নিয়েছি, আর এটাই হচ্ছে আমার গিফট। তো বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো। আর গাড়ির মধ্যে কথা বলতে পারছিলাম না, যেহেতু ওই গাড়ির লোকটা তো কথা বলছিল, সেই জন্য আর গাড়ির মধ্যে আর কি কথা বলবো। তো চলো যাওয়া যাক এখন। আর দেখো আমি এইভাবে ধরে নিয়ে আর যাচ্ছি।
তো আমাদের বাড়ির সামনে যেতে অনেক মানে যে চওড়া রাস্তা যায় সেটা পুরো খোঁড়া, তো একটা অন্য রাস্তা দিয়ে যেতে হবে। আর এই দেখো বন্ধুরা, পুরো অন্ধকার একটা রাস্তা, গলির রাস্তা, সেটা থেকেই যাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে, চারিপাশে বাঁশ বাগান, জঙ্গল, আর আমার তো ভীষণই ভয় করছিল। আর অন্ধকার পুরো। আর যেহেতু তোমাদের দাদা ছিল গাড়িতে আগে, আর আমি যাচ্ছি এই মানে এতে তোমার টোটোতে, তো ভীষণ পরিমাণে আমার অন্ধকারে ভয় লাগছিল, ভূতের ভয়, ভূতের। তো জানি না তোমরা কারা কারা ভূতের ভয় পাও, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার তো ভীষণ ভয় লাগছিল, না কোনো কথা বলতে পারছি না কিছু। তো অন্ধকার রাস্তা দিয়ে এই এলাম আলোর দিকে একটু, তো অনেকক্ষণই।
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে এলাম। আর হচ্ছে
বড় কথা বলে টলে ঘুরে দেয়।
মেন রাস্তা হচ্ছে যে তোমার যেখানে পুরো রাস্তা খোঁড়া ছিল, সেই জন্য একটু অন্য রাস্তা দিয়ে আসতে হলো। আর যেহেতু ধরে আনার ছিল সেই জন্য আমি তো গাড়িতে উঠে এটা ধরেই নিয়ে আসলাম। আর অন্ধকার রাস্তা, বাঁশবাগান, ভয় লাগছিল। তো যাই হোক অন্য একটা রাস্তা দিয়ে আসলাম। তো চলে এলাম বাড়িতে। আর তোমাদের দাদাভাই আগে আগে গাড়ি নিয়ে আসছিল। তো এই যে হচ্ছে মেশিন আমার, এই যে, তো আমি অনেক দিন দিয়ে কিনবো কিনবো ভাবছিলাম, তো যাই হোক হয়ে গেল গিফট, এটা আমার বার্থডে গিফট দিল।
তো আমার দিও। হাই বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটি খুব
ফটো দিয়েছে।
তো কেমন হয়েছে তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও।
ভালো লাগছে। হাই হাই
তো এই যে নিয়েছি সিঙ্গার কোম্পানি, সিঙ্গার নিলাম। আর এখন মানে আগের আর এখনের অনেক তফাৎ হয়ে গেছে, এখন পাত ফাতগুলো সব অন্যরকম।
হাই বন্ধুরা,
চুপ, এই যে এরকম।
আশা করি তোমাদের ভিডিওটি।
আর এই যে এইটা দিয়েছে, এটা আমি আগের বারেও যখন কিনেছিলাম তখন এইগুলোই দিয়েছিল। এই যে তেল আর হচ্ছে তিনটে কেস দিয়েছে, ববিন কেস, এই যে, আর এই স্ক্রুড্রাইভার আর হচ্ছে তোমার ছুঁচ, তো এইগুলো দিয়েছে এমনি।
মৌসুমি কোথায়? কি ব্যাপারে বলুন তো?
তো এই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে এটাকে এখানে সেট করলাম, এই যে জানলার কাছে,
হ্যাঁ, দোয়া দেখি তো, হ্যাঁ হ্যাঁ।
এই জানলার কাছে এই এখানে সেট করে দিলাম ঘরে।
আমার ম্যানেজারের নাম শুভদীপ ঘোষ।
তো
হাই বন্ধুরা, আশা
হ্যাঁ বলুন।
চলো, ভালোই হলো, আমার মনটা
করি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব শান্তি হলো। তো দেখা যাক কি এখন কাজ করি। তো যেটাই প্রথমে করব তোমাদেরকে অবশ্যই শেয়ার করব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো সিঙ্গার নিলাম, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো চলো এখন হচ্ছে হাঁপিয়ে গেছি অনেকক্ষণ আস্তে আস্তে, আর পেটে যা ঝাঁকুনি লেগেছে আস্তে আস্তে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমি শুরু করব।
তো দেখা যাক। এই
ঠিক আছে,
তো
এ আমি ভিডিও করছি, এ কি সব করে আছে দেখাচ্ছে।
আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালোবাসি।
খুব ভালোবাসিস? দেখেছিস, তুইও বলতে পারবি না, ও যা বলতে শিখে গেছে, তাই না মাম? পারবি বলতে? মাম আমার গিফটটা ভালো হয়েছে? আগে তোর জামা সেলাই করে দেবো, ঠিক আছে?
আশা করি।
তোর আমি সেলাই করে দেবো ঠিক করে।
আমার লাগবে না, বলুন
তোরটা করবো, তোরটা।
তো এখন হচ্ছে চা বসিয়ে দিচ্ছি, আর দুধ চা করব, আদা দিয়ে দুধ চা করব। তো দুধটা গরম হোক এখানে। আর রান্না বান্না আমার কিছু করার নেই, কারণ রান্না বান্না আমার করাই আছে, টক ডাল রয়েছে অনেকটা, আলু ভাজা করব শুধু। আর এখানে দেখো চাটা আমি রেডি করে নিই, চা পাতা দিয়ে দিচ্ছি, তো একটু ফুটলে নামিয়ে দেবো। তো এই দেখো হয়ে গেছে চা আর বিস্কুট। তো এখন হচ্ছে একটু চা খাবো।
তো বন্ধুরা চা খেয়ে তারপর হচ্ছে অনেকক্ষণ একটু বাইরে গল্প টল্প করলাম, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন ধুয়ে রেখে দিলাম। আর এখন দেখো কত বাজে, 11:30 বাজে, 11:35 হয়ে গেছে। তো এখন হচ্ছে অনেক রাত হয়ে গেছে, তো এখন হয়ে গেছে একটু ঘুমাবো। আর হচ্ছে ফ্রেশ হয়ে এলাম, সবাই মুখ টুক ধুয়ে এলাম, চুল টুল বাঁধবো, বেঁধে তারপর হচ্ছে শুয়ে পড়বো। তো চলো আর আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আমার গিফটটা কার কার পছন্দ হলো অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা হয়তো জানতে না আমি সেলাইয়ের কাজ বাজ জানি, তো আমার বাড়িতেও মেশিন আছে, তো আমার মা একটা বিক্রি করে দিয়েছে, সেই জন্য এটা আর কি কেনা হলো। আর পিকো মেশিন আমার বাড়িতে রয়েছে। আর হচ্ছে গিয়ে আমি তোমার চুড়িদার, ব্লাউজ এগুলো সবই আমার কাজ মানে জানা, তো সেই জন্য আমার কোনো অসুবিধা নেই। আর এই জন্যই মেশিনটা আমার আর কি দরকার ছিল খুবই। তো চলো ফাইনালি কেনা তো হয়ে গেল, তো আমিও খুব খুশি। আর তো এখন হচ্ছে হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট, তো দেখতেই পাচ্ছ রাত হয়ে গেছে অনেকটা। তো ভিডিও আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে পরে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো চলো টাটা। আর আজকের ওই অন্ধকার রাস্তা দিয়ে আস্তে আস্তে খুব ভয় লাগছিলো, গাড়িওয়ালাও ভয় পাচ্ছিলো, আমারও ভয় লাগছিলো। আর ও তো আগে আগে বাইক নিয়ে আসছিলো, আর অন্ধকার মানে সামনের দিকে রাস্তাগুলো তো খোঁড়া, ওই জন্য একটু ঘুরে ঘুরে আসতে হলো। তো এই জন্যই ওই মানে গলি গলি রাস্তাটা দিয়ে আসা হয়েছে, ওরকম অন্ধকার লাগছিলো, ওই জন্যই দেখাচ্ছিলাম যে কি অন্ধকার। তো যাই হোক চলো এসে তো গেছি। আর না ধরে মানে উঠে না বসে ধরলে মানে একটু অসুবিধাই হতো, ওই জন্য বসে ধরেই নিয়ে আসলাম একেবারে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হয় পরে একটা নতুন ভিডিওর সঙ্গে।